বলো।
আপনজনের জন্য প্রয়োজন হয়েছিল, অনেক রক্ত দিয়েছেন, বড় হয় এবং আপনার রক্ত জোর করে কে নেবে?
পানিখালি সুন্দরবন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির আয়োজনে যে রক্তদান শিবিরে এলেন, কি বলবেন আপনি?
না থাকলে ছেলে মেয়ে হবে, তৈরি হবে।
পৃথিবীতে যত দান আছে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ দান হচ্ছে রক্তদান। সুতরাং যারা এই কাজে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে তাদেরকে আমি হার্দিক অভিনন্দন জানাই। আর আরেকটি ব্যাপার নিয়ে আমি যেটা বলতে চাই সেটা হলো পানিখালি সুন্দরবন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, যাদের ডক্টর বুরহান সর্দার, বুরহান সর্দার হচ্ছে সেক্রেটারি, যারা এখান থেকে সুদূর আরামবাগে গিয়ে সেখানে নার্সিং কলেজ থেকে শুরু করে doctor Bidhanchandra Roy group of institution করেছেন। এটি সুন্দরবনের একটি ছেলে অনেকটা দূরে গিয়ে এটা করেছেন, সেই জন্য অভিনন্দন জানিয়ে তাকে ছোট করতে চাই না। তাকে আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাকে শুভেচ্ছা জানাচ্ছি। সে অনেক বড় হবে, আগামী দিনে আরও অনেক অনেক ভালো কাজ হবে। খুবই দরকার, সুন্দরবনে সে নিশ্চয়ই করবে, যেখানে তার জন্মভূমি সে নিশ্চয়ই করবে, এইটুকু আশা রাখবো।
সারা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাব, প্রতিষ্ঠান, এমনকি বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষেও রক্তদান শিবির আয়োজিত হয়, তারপরেও অনেক সময় দেখা যায় রক্ত সংকট, এটা কেন?
এটা একটা সিস্টেমের প্রবলেম। প্রথম হচ্ছে এটা কমিউনি মানে কমিউনিকেশনের অভাব হচ্ছে। আমাদের যে সরকারি ব্লাড ব্যাঙ্কগুলো আছে সে কমিউনিকেশনের অভাবের জন্য এগুলো হচ্ছে। রক্তদাতা আছে, আজকে রক্তদান তো একটা মানে উৎসবে পরিণত হয়েছে, পাড়ায় পাড়ায় উৎসবে পরিণত হয়েছে। এবং বিশেষ করে আকবরবাবুদের মতো অনেক মানুষ আছে যারা আগে এই কাজগুলো করার চেষ্টা করছে। সুতরাং এটাকে যদি একটু অর্গানাইজড ওয়েতে সরকারিভাবে করার চেষ্টা হয় সেটা ভালো হবে। সরকারি ব্যাংকে আরও রক্তের অভাব থাকবে না, রক্ত দেওয়ার লোকের অভাব নেই, মনে হচ্ছে রক্ত নেওয়ার লোকের অভাব আছে।
খালি সেই হাতেই হাত তালি। কৃষ্ণকলি আমি তারই বলি, কালো তারে বলে না এরকম মেঘলা দিনে দেখেছিলেন সুত বিশ্ববিধাত্রী। সবসময় যিনি কাজে নিরপেক্ষ লাগে, দোলায় বসে হাসিছে। এত ভালো কাজের সঙ্গে আমার সাহেবটা যুক্ত, তার জন্য হাত সেলিম, তার জন্য মোহাম্মদ সেলিম।
হাসিবুল সোসাইটির পক্ষ থেকে।
অন্যান্য বারের তুলনায় এবারেও আপনারা দেখলাম যে আহ, ক্রীড়া উৎসব, স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করলেন, কি বলবেন?
আমরা পানিখালি সুন্দরবন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এই সতেরোতম বর্ষ আমরা প্রত্যেক বছরে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা টুর্নামেন্ট রাখি। যে টুর্নামেন্ট ছিল একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ। একুশ তারিখে আমাদের ফুটবল পুরুষ প্রতিযোগিতা হয়েছে, বাইশ তারিখে আমাদের ক্রিকেট প্রতিযোগিতা হয়েছে, তেইশ তারিখে আমাদের যেটা বিশেষভাবে আমাদের এখানে হয় না মহিলা ফুটবল, মহিলা ফুটবল প্রতিযোগিতা হয়েছে। এবং আজকের চব্বিশ তারিখ আমরা রক্তদান শিবিরের মাধ্যমে চক্ষু শিবির এবং হেলথ ক্যাম্প এবং দন্ত শিবির আমরা রেখেছি। আমরা চাই এই সোসাইটির মাধ্যমে বাইরে বাচ্চা যাক।
আগামী দিনে আপনাদের কি লক্ষ্য আছে? আপনি যে সুন্দরবন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, সমাজের দিক দিয়ে কি চিন্তা ভাবনা আছে?
আমরা চাই এই সমাজের গরিব মানুষদের পাশে দাঁড়ানো এবং যারা থ্যালাসেমিয়া রোগী রক্তের জন্য বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায়, আমরা তাদের সংগ্রহ করে রক্তটা ওদের হাতে তুলে দিতে চাই। এবং অন্যান্য আমাদের প্রোগ্রাম আছে, স্কুল থেকে শুরু করে অন্যান্য একাডেমি, সবটাই আমাদের প্রোগ্রাম আছে, স্বপ্ন আছে, আমরা আস্তে আস্তে এগোচ্ছি।
যেমন দেখা যাচ্ছে পানিখালির মানে একজন স্থানীয় ছেলে আজ আরামবাগে গিয়ে একটা বড় স্বপ্ন দেখাচ্ছে, মানে সমাজের যেসব ছেলেমেয়েরা পড়াশোনার পরে একটা চাকরির আশায় ঘোরে তাদের ভবিষ্যতের জন্য, তো সেদিক দিয়ে এরকম ছেলে মেয়েদের জন্য আপনাদের কি চিন্তা ভাবনা আছে?
আমরা গর্বিত আমাদের সুন্দরবন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির আমাদের ভাই বুরহানুদ্দিন সর্দার আমাদের সোসাইটির ছেলে, সে আরামবাগে গিয়ে এখন কলেজ খুলেছে।
দু-
আমরা চাই ওখানে সমস্ত ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে আমাদের নার্সিং কলেজ শুরু করে সবটাই ভাইয়ের মাধ্যমে আমরা পেয়ে থাকি। আমরা চাই, আমরা গর্বিত পানিখালির লোক মানুষ হিসাবে, সুন্দরবন সোসাইটির আমি প্রেসিডেন্ট হিসাবে আমরা গর্বিত।